Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার থার্টি সিক্স শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. তার আগে বলবো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে, বলেছে যদি হেলথ ইকুয়াল টু this লেখা হয় তাহলে ওই একই সংকেত অনুযায়ী নর্থকে কি লেখা হবে। দেখো প্রথমে আমাদের কি আছে এইচ, এইচ থেকে ধরো জি হয়েছে, এইচ মানে কি পজিশন ভ্যালু এইট, এইট থেকে জি মানে সেভেন হয়েছে, এক কমেছে ভাবতে পারি। তারপরে ই থেকে দেখো এস, এখানে কিছু আমরা মিল পাচ্ছি না। তাহলে আমরা যদি শেষ দিক থেকে একটু ভাবি দেখি, শেষ দিক থেকে যদি এরকম করে আমরা ভাবি, দেখো এইচ থেকে দেখো প্রথমে জি মানে হচ্ছে কি মাইনাস ওয়ান হয়েছে, ঠিক আছে, মাইনাস ওয়ান হয়ে শেষ দিক থেকে, তারপরে ই মানে ফাইভ, তারপর ডি হয়েছে, দেখো ই থেকে তোমার ডি হয়েছে সেও মাইনাস ওয়ান হয়েছে, এ থেকে জেড সেও মাইনাস ওয়ান হয়েছে, এল থেকে কে সেও মাইনাস ওয়ান হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারলাম কি না প্রতিটার মাইনাস ওয়ান করে উল্টো করে লিখে দিয়েছে, ঠিক আছে। তাহলে এখানেও তুমি তাই করো, তাহলে এন মানে কি, এন মানে হচ্ছে কি তোমার ফোরটিন, ফোরটিন মাইনাস ওয়ান মানে থার্টিন, থার্টিনটা মানে এম হবে শেষে, সবার শেষে এম হবে, একটা অপশানে শুধু সবার শেষে এম আছে, ব্যাস এটাই অ্যান্সার। ওকে, আর একটুও সময় নষ্ট করবে না, পরের কোশ্চেন সলভ করবে। ওকে, এরপরে দেখো কোশ্চেন নাম্বার টু কী বলেছে, বলেছে two seven eleven eight thirteen. দেখো নাম্বার সিরিজ বুঝতেই পারছো, দেখো ডিফারেন্সগুলো কত, প্রথমে হচ্ছে গিয়ে দুই থেকে পাঁচ, হ্যাঁ দুই থেকে সাত মানে হচ্ছে গিয়ে পাঁচ বেড়েছে, তারপরে সাত থেকে কত বেড়েছে সাত চার এগারো, তারপরে দেখো এগারো থেকে হ্যাঁ সাত থেকে চার বেড়েছে, মানে প্রথমে প্লাস ফাইভ, তারপরে হচ্ছে গিয়ে প্লাস ফোর, ঠিক আছে। তারপরে আবার দেখো তোমার এগারো থেকে আট মানে হচ্ছে গিয়ে আবার কমে গেছে, মানে মাইনাস থ্রি, তারপরে আবার দেখো প্লাস ফাইভ আট পাঁচ তেরো, আবার হচ্ছে গিয়ে সাত, তারপরে হচ্ছে গিয়ে আবার প্লাস ফোর হয়ে গেছে, আবার দেখো তারপরে মাইনাস থ্রি হয়ে গেছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি plus five plus four minus three plus five plus four minus three, ঠিক আছে। তাহলে তোমার দেখো তাহলে হচ্ছে plus five plus four minus three plus five plus four minus three plus five plus four minus three, তাহলে টোয়েন্টি থ্রি মাইনাস থ্রি মানে কত হবে টোয়েন্টি, মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার থ্রি, কী বলেছে দেখো, বলছে play prayer equal to this, তাহলে পার্টি ইকুয়াল টু কী হবে? আচ্ছা, পি মানে পি এর পজিশন ভ্যালু কত? পি এর পজিশন ভ্যালু আমরা জানি কত? সিক্সটিন। তাহলে সিক্সটিন থেকে সেভেন কী করে আসতে পারে? ওয়ান প্লাস সিক্স করে দিতে পারে, one plus six equal to seven. পরেরটা একটু টেস্ট করি, আর মানে হচ্ছে কি এইটিন, এইটিন দেখো ওয়ান প্লাস এইট নাইন করে দিয়েছে, এ মানে ওয়ান বসেছে, ওয়াই মানে হচ্ছে কি টোয়েন্টি কি ফাইভ, টোয়েন্টি ফাইভ পাঁচ দুই সাত বসেছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে যেগুলো হচ্ছে কি ডাবল ডিজিট আছে সেগুলোকে যোগ করে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করে দিয়েছে, করে বসিয়ে দিয়েছে, আর যেগুলো সিঙ্গেল ডিজিট আছে অ্যাজ it is বসিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো পি, পি মানে হচ্ছে কি প্রথমে সাত দিয়ে শুরু হবে, তারপরে আসবে এক, তারপরে আর মানে নয়, মানে সাতশো উনিশ হবে, ঠিক আছে। সাতশো উনিশ একমাত্র প্রথম অপশান বিতে আছে, আর কোনোটাই নেই, তাহলে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফোর, বলেছে একটি ক্লাসে সোহমের স্থান প্রথম থেকে সপ্তম এবং শেষ দিক থেকে টোয়েন্টি সিক্সথ, তাহলে ক্লাসে মোট কতজন ছাত্র আছে? জাস্ট কিছুই নেই, top plus bottom minus one, ঠিক আছে, মানে seven plus twenty six minus one হচ্ছে গিয়ে total number of student in the class. তাহলে হচ্ছে গিয়ে কত তোমার হচ্ছে গিয়ে এখানে ইয়ে করো সাত ছয় তেরো তেত্রিশ, তেত্রিশ মাইনাস এক মানে বত্রিশ জন হচ্ছে গিয়ে স্টুডেন্ট, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ, কী বলেছে দেখো, এখানে বলেছে এই এই পর্যায়ে ভুল সংখ্যাটি কি, ঠিক আছে, একটু খেয়াল করো। প্রথমে একাশি, একাশি মানে আমরা কি ভাবতে পারি নয় স্কোয়ার, তারপরে দেখো একশো মানে টেন স্কোয়ার, তারপরে দেখো এগারো স্কোয়ার, তারপরে দেখো বারো স্কোয়ার, তারপরে দেখো ওয়ান সিক্সটি এইট, এটা কারোর স্কোয়ার নয়, কিন্তু ওয়ান নাইনটি সিক্স হচ্ছে ফোরটিনের স্কোয়ার। তাহলে এইখানে যদি তেরো স্কোয়ার মানে ওয়ান সিক্সটি নাইন হতো তাহলে এটা ঠিক হতো পর্যায়টা সিরিজটা, কিন্তু ওয়ান সিক্সটি এইটটা আছে, ওয়ান সিক্সটিটা কারোর স্কোয়ার নয়, সেই জন্য এটাই হচ্ছে কি ভুল সংখ্যা, মানে অপশান সি হবে অ্যান্সার এখানে। ওকে, এরপরে এসে কি কোশ্চেন নাম্বার সিক্স, কী বলেছে নিচের প্রশ্নটির সেরা বিকল্প কোনটি? একটি ট্রেনে অবশ্যই থাকবে কি? দেখো ইঞ্জিন, চালক, যাত্রী, গার্ড, ঠিক আছে, এগুলোর মধ্যে কোনটা অবশ্যই থাকতে হবে, আদারওয়াইজ হবে না। দেখো ট্রেনে একমাত্র ইঞ্জিন থাকতেই হবে, ট্রেন ইঞ্জিন ছাড়া ট্রেন হবেই না। কারণ কি, ধরো ট্রেন চলছে না, থেমে আছে, চালক নাও থাকতে পারে, গার্ড নাও থাকতে পারে, যাত্রী নাও থাকতে পারে, কিন্তু train without engine impossible. Okay, সেই জন্য এখানে অপশান এ হবে অ্যান্সার। ওকে, এরপরে এসছি কোশ্চেন নাম্বার সেভেন, কী বলেছে দেখো, দেখো কি বলেছে, বলেছে কোনো সাংকেতিক ভাষায় ম্যাঙ্গো is sweet এর সংকেত হলো this, R fresh sweet orange হচ্ছে সংকেত এত, অরেঞ্জ is fruit তার সংকেত এত, হলে ম্যাঙ্গো is fresh food এর সংকেত কী হবে, ঠিক আছে। আচ্ছা দেখো প্রথমে দেখো তোমার ম্যাঙ্গো, ঠিক আছে, ম্যাঙ্গো কোথায় কোথায় কমন আছে দেখো, ম্যাঙ্গো শুধু একমাত্র একটাতে কমন আছে, এইখানে শুধু ম্যাঙ্গো আছে, ঠিক আছে। এবারে প্রথম দুটো লাইনের মধ্যে এখানে দেখো সুইট কমন আছে, এখানেও সুইট আছে, তাহলে এইখানে কি কমন আছে, এখানে কি কমন আছে দেখো, এখানে চার তিন নয়, এখানে সাত চার আট, তাহলে এখানে চার আর এই চার, তাহলে সুইট ইকুয়াল টু হচ্ছে গিয়ে তোমার হয়ে গেল কি চার। তাহলে আমাদের সেই অপশানটা হবে, দেখো আমাদের কি বলেছে, এই যে যেটা বলেছে দেখো ম্যাঙ্গো is fresh food, এর মধ্যে সুইট আছে নেই, তাহলে যেটা আমাদের অ্যান্সার হবে তার মধ্যে চার থাকবে না। তাহলে প্রথম অপশানে চার আছে, এটা হবে না, দ্বিতীয় অপশানেও চার আছে, এটা হবে না, তৃতীয় অপশানেও চার আছে, এটা হবে না, একমাত্র অপশান ডি হবে এখানে অ্যান্সার, ব্যাস। ওকে, এইভাবে ভাবতে হবে, স্মার্টলি ভাবতে হবে, তাহলে দেখবো অনেক কম সময়ে সলভ করতে হবে, ঠিক আছে। এই জন্য রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের জন্য আমি বলবো আমার নিমেষে অঙ্ক সিরিজ এবং ডিএসটি এগুলো রেগুলার ফলো করো, তোমরা দেখবে তোমাদের টাইম ম্যানেজমেন্ট অনেক ইমপ্রুভ হবে। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার এইট কী বলেছে দেখো, লেটার সিরিজের প্রবলেম, ঠিক আছে। এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য আমাদের কী করতে হবে, কাউন্ট উইথ গ্যাপ, কতগুলো লেটার আছে উইথ গ্যাপ কাউন্ট করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা আছে, তাহলে হচ্ছে কি চার চার আট পাঁচ তেরোটা আছে। তাহলে তেরোটা যদি থাকে আমরা হয় আগের নাম্বার বা পরের নাম্বার অনুযায়ী ভাঙবো, ঠিক আছে। আমরা আগের নাম্বার অনুযায়ী ভাঙি, সাপোজ হচ্ছে কি বারোটা, বারোটা মানে হচ্ছে কি ধরো চারটে চারটে করে ভাঙি, চারটে এইখানে এই চারটে, তারপরে এইখানে এই চারটে ভাঙলাম, ঠিক আছে। চারটে ভেঙে এবার দেখি পরপর কম্পেয়ার করে, আচ্ছা এখানে দুটো বি আছে, এখানেও দুটো বি আছে, এখানে দুটো বি, এখানে দুটো বি, তাহলে এখানে যদি আমরা দুটো বি করে দিই তাহলে এখানে পরে দেখো এটা এই গ্রুপটা কমপ্লিট হয়ে গেল বি বি এ এ, তাহলে বি বি এ এ বসাই দেখি, বি বি এ এ যদি বসাই তাহলে এই হয়ে গেল আমাদের কমপ্লিট। তাহলে আমাদের অ্যান্সার হওয়া উচিত এ এ এ বি, মানে তিনটে এ বি, তিনটে এ বি কোনো অপশানে আছে? হ্যাঁ তিনটে এ বি অপশানে আছে, তাহলে অপশান সি অ্যান্সার, ব্যাস। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন বলেছে এ হলো বি এর স্বামী ইত্যাদি ইত্যাদি, মানে এটা ব্লাড রিলেশনের প্রবলেম। তাহলে আমাদের এখানে ফ্যামিলি ট্রি ড্র করতে হবে। এখানে কতগুলো আমরা সাইন ইউজ করব, plus sign within first bracket এটা হচ্ছে গিয়ে মেল, আর হচ্ছে গিয়ে minus sign within first bracket এটা হচ্ছে গিয়ে ফিমেল, আর হচ্ছে গিয়ে প্লাস সাইন উইদিন সার্কেল এটা হচ্ছে গিয়ে কাপল মানে হাজব্যান্ড ওয়াইফ আর কি, ঠিক আছে। তাহলে এ হলো বি এর স্বামী, তাহলে এ হচ্ছে গিয়ে তোমার মেল আর বি এর স্বামী মানে এরা হচ্ছে গিয়ে হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে। বি হচ্ছে গিয়ে তোমার ফিমেল হয়ে গেল। এবার সি হলো বি এর কন্যা, বি এর কন্যা হলো সি, তারপরে হচ্ছে গিয়ে ডি হলো বি এর বোন, ডি আবার বলছে বি এর বোন। ওকে, তারপরে কি বলেছে দেখো, আর একটা কথা বলে দিই যারা নতুন দেখছো, হ্যাঁ কি করবেন না আপার জেনারেশনগুলো উপরে লিখবে, লোয়ার জেনারেশন নিচে লিখবে, একই জেনারেশন সেম জেনারেশন সেম লাইনে লিখবো। ওকে, দেখো তার কত দূর হলো, ডি হলো বি এর বোন হলো, এবার ই ডি এর পুত্র, ই হচ্ছে ডি এর পুত্র, ঠিক আছে, ই হচ্ছে ডি এর পুত্র হলো। তারপরে কি বলেছে, তাহলে সি এর সঙ্গে ই এর সম্পর্ক কি, এই সি এর সঙ্গে ই এর কি সম্পর্ক? দেখো এরা হচ্ছে গিয়ে দুই, এই বি আর ডি হচ্ছে দুই বোন, মানে তাদের হচ্ছে গিয়ে মেয়ে, মানে এ হচ্ছে গিয়ে মাসির ছেলে মাসির মেয়ে, ঠিক আছে। তাহলে এখানে তোমার অ্যান্সার হবে ভাই বোন, প্রথম অপশানে আছে, হ্যাঁ ভাই বোন হবে, ঠিক আছে। এই ছাড়া আর কোনো অপশান এখানে মাসতুতো বোন মাসতুতো ভাই সেরকম কিছু নেই যেহেতু, তাহলে ভাই বোন হবে। ওকে, এরপরে আসে কোশ্চেন নাম্বার টেন, বলেছে কারেজিয়াস শব্দটি দিয়ে এর মধ্যে নিচের কোনটি তৈরি করা যাবে না, ঠিক আছে। দেখো কোনটা করা করা যাবে না সেইটা দেখো খেয়াল করো। তাহলে C O U R A G O U S, C O U R A C, ঠিক আছে, জি আর এ সি ই R A C C U R E, A C C U R E. দেখো এর মধ্যে একটা মাত্র ই আছে, কিন্তু এই সিকিউরের মধ্যে দুটো ই আছে, তাহলে এইটা তৈরি করা যাবে না, তাহলে এখানে অ্যান্সার হবে অপশান সি। ওকে।